নির্বাচনী প্রচারে প্রখর রোদকে উপেক্ষা করেই মাঠে মাঠে প্রচার বিজেপি বিধায়কের। সাথেই চার চাকার একটি গাড়িতে জয়েন্ট স্ক্রিনে লাগানো ভিডিওতে চলছে মোদির গ্যারান্টি। আর তার সাথেই আর পানীয় জল নিয়ে ঘাটাল ব্লকের দুধের বাঁধ, বলরামপুর, টুঙ্গির ঘাট সহ বিভিন্ন এলাকায় মাঠে মাঠে ছুটছেন ঘাটাল বিধানসভার বিজেপি বিধায়ক শীতল কপাট সহ বিজেপির নেতৃত্বরা। হিরণময় চট্টোপাধ্যায়কে ভোট দেওয়ার আবেদন জানাচ্ছেন কৃষকদের কাছে, কেন্দ্রের প্রকল্পের কথাও তুলে ধরছেন তারা।
তাপ যে বাড়ছে আরো বাড়বে।
Thank you, ধন্যবাদ।
হাতে ধান ধান কাটা হয়নি তাহলে এখন
না, আর সময় নাই, মজুর পাওয়া যাচ্ছে না, রোদের জন্য লোক নাই, বাইরে থেকে লোক আসতো তাও আসছে না তাপের জন্য।
মজুরের অভাব, তারপর রোদের জন্য লোকও পাওয়া যায় না। তাপ বাড়ছে আরো, তাপ বাড়ছে, এক সপ্তাহ বাড়বে। আর লাগবে না?
না।
এই এত রোদে আর কে ঘাস কাটতে যাবে? হ্যাঁ, সেই দাও, সর্বদা সর্বদা
এই দিদিকে একটা দিন, দিদিকে। বুঝতে পারছেন?
দাও একটু দাও এখানে।
কি গো দাদা, আমাদেরই লোক।
খবর কি? চলো। না না, আপনি বুঝি, একটা জিনিস বুঝুন না, পায় কোনো বিষয় না।
অল্প জমি তো অল্প।
একটা জিনিস বুঝুন, চাষবাস আমাদের দরকার, কিন্তু বেঁচেও তো আমাদের থাকতে হবে।
হ্যাঁ,
তো দাদাদেরকে বলুন দশটা এগারোটা পর্যন্ত কাজ করুন, কারণ প্রায় একটা বাইরে যাচ্ছে।
বলি তো রাজমিস্ত্রি কাজ করে তো।
হ্যাঁ, এটা শুনুন, হলেও নিজেদের শরীরকে তো ভালো সুস্থ রাখতে হবে, বুঝতে পারছেন?
হ্যাঁ।
এটা একটু লক্ষ্য রাখতে হবে। দাদাকে বলবেন, এই তো
हमारा देश छोटे किसानों का देश,
এসডি অফিসের পাশেই তো পুলিশ পাহারা দেয়, ওটাও পাহারা দিয়ে দিবে।
कृषि क्षेत्र का कायाकल्प करने के लिए।
হ্যাঁ, খেয়ে নেন, খেয়ে গেলো, খেয়ে নেন, খেয়ে লাগলে বলবেন।
পাশেরটা কেটে নিবে কথা, পাশাপাশি দূরকে গেলে তো ওদেরই ক্ষতি।
কমপ্লিট। আপনাদের কাছে এলাম আমরা, বলছি এত রোদ, তারপরও আপনারা এতক্ষণ পর্যন্ত কেন জমিতে রয়েছেন? চলো, বেশি রোদে কাজ করার দরকার নেই, কারণ তাপমাত্রা বাড়ছে তো, সেক্ষেত্রে বয়সও হয়েছে, ইয়ে লাগবে, সমস্যা হবে। কাকু আর লাগবে? কাকু আর লাগবে? দেবো তো আরেকটা দিয়ে দেবো।
কোন তোলা দিয়ে ওখান থেকে যাবি?
দোতলা মাঠকে ওই যে ওখানটা অনেক লোক আছে।
আমার কিছু আমি এদিকে নিয়ে এসো, এদিকে নিয়ে এসো। আমি মানে ওই ওই ওখানটা
সাইড দাও, সাইড। এখানে গুলো হয়ে যাবে তো, সুতলা একটা গুলতে থাকো না, আরে আরে হ্যাঁ জালে খুলে দাও না।
হ্যাঁ লিয়ে লিয়ে মগটা লিখি কার সাইকেল।
এটা ঠান্ডা জল, খুব ঠান্ডা নয়। লেবু লেবু রস। হরে কৃষ্ণ। দেখুন, আমরা আমরা প্রত্যেকেই জানি যে কৃষক হচ্ছে আমাদের অন্নদাতা, অর্থাৎ আমাদের ভগবান। এরা মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত পরিশ্রম করে ফসল ফলায়, সেই ফসলের ন্যায্য দাম পায় না। তারপরে সেই ফসলই আমরা সবাই খেয়ে বেঁচে রয়েছি। তো আমার বাবাও একজন কৃষক, আমরাও চাষবাস করি, আমরা জানি যে কৃষকরা কত পরিশ্রম করে চাষবাস করে। সেই কৃষকদের যে কষ্ট যন্ত্রণা, সেই কষ্ট যন্ত্রণা কিছুটা ভাগ করে নেবার জন্য এসেছি আমরা। আর যে প্রচণ্ড রোদ্দুর, দিনের পর দিন তাপমাত্রা বাড়ছে, তো সেই জায়গায় কৃষকদেরকে আমরা বলছি, সাবধান করছি যে রাত সকাল দশটা এগারোটার পর আর মাঠে যেন না থাকে। প্রয়োজন হলে বিকেলে একটু কাজ করুন বা সকাল ভর্তি কাজ করুন, এই বার্তাটা দিতে এসেছি। তার সঙ্গে গরম যেহেতু, আমরা কিছু জলের ব্যবস্থা করছি, জলদান, যেহেতু গ্রীষ্মকাল, সেজন্য আমরা কিছুটা জল দিয়ে এই বার্তাটা দেওয়ার চেষ্টা করছি যে নিজের জীবনটাকেও সুরক্ষিত রাখতে হবে এবং চাষবাসও করতে হবে। তো সেই জন্য এত রোদে নয়, সকাল সকাল যতটা সম্ভব হবে ততটা কাজ করে নিজের শরীরটা অন্তত সুস্থ রাখার জন্য।
একদম মাঠে নেমে গেছেন, চাষিদের সাথে শেয়ার করছেন, কি বলবেন এটার বিষয় নিয়ে একদম?
দেখুন, এটা আমাদের কর্তব্য আর দায়িত্ব দুটোই পড়ছে। কারণ আবারও বলবো, কৃষক আমাদের ভগবান। তো কৃষক যদি অন্ন না ফলায় আমরা খেতে পাবো না। সেজন্য ফসলও যেমন একদিকে দরকার, কৃষককে বাঁচিয়ে রাখাও আমাদের দরকার। তো আমরা চাই সমস্ত কৃষক কৃষক পরিবার তারা যেন সুরক্ষিত থাকে এবং সুরক্ষিত থেকেই যেন চাষবাস করতে পারে। তো সেই জন্যেই আজকে একদম মাঠ পর্যন্ত আসা এবং কৃষক বন্ধুদের একটু সাবধান করা। তার সঙ্গে আবারও বলবো যে আমরা যেহেতু গরমকাল, সেই জন্য একটু জলদানের ব্যবস্থা করেছি। শুধু আজ নয়, আজ থেকে আমরা পাঁচ সাত দিন জলদান করব। কৃষক থেকে শুরু করে পথ চলতি মানুষ, সর্বত্রের মানুষ, আমরা যতটা পারবো সেই সমস্ত মানুষকে জলদান করার চেষ্টা করছি বা সেই জলদান করার কর্মসূচি আজ থেকে সাত দিনে আমরা প্রতিটা মণ্ডল জুড়ে, আমরা বিধানসভা জুড়ে আমরা সেইটা কর্মসূচি নেব।